আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে জিপিফাই ওয়্যারলেস রাউটারের আপডেট কিছু তথ্য। যেহেতু প্রতিনিয়তই গ্রামীণ ফোন নতুন নতুন ফিচারের বিভিন্ন রাউটার লঞ্চ করছে এবং সেই সাথে এর প্রাইস এবং প্যাকেজ পরিবর্তিত হচ্ছে, তাই আপনাদের এই বিষয়গুলি অবশ্যই জানা প্রয়োজন, বিশেষ করে যারা নতুন রাউটার নিতে যাচ্ছেন। প্রথমেই জিপিফাই আনলিমিটেড প্রো, এর পূর্ববর্তী মূল্য ছিল সাত হাজার পাঁচশো, বর্তমানে অফার প্রাইস ছয় হাজার টাকা। এ রাউটারে আপনি বত্রিশটি ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। এর রেঞ্জ হচ্ছে দুই হাজার পাঁচশো এবং এই রাউটারটি একমাত্র ডুয়াল ব্যান্ডের রাউটার। এরপরে নতুন যে সংযুক্ত রাউটার নতুন ফিচারের, সেটি হচ্ছে জিপিফাই আনলিমিটেড বেসিক। বেসিক রাউটারের পূর্ববর্তী প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা এখন বর্তমানে অফার প্রাইসে চলছে দুই হাজার টাকায়। এটাতে আপনি এক হাজার দুশো স্কোয়ার ফিট রেঞ্জ পাবেন এবং ষোলোটি ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবেন। এলটি ক্যাট ফোর স্পিড পাবেন এটিতে একশো পনেরো এমবিপিএস পর্যন্ত। এই রাউটারটি জিপিফাইয়ের নতুন সংযোজন। পরবর্তী যে রাউটারটি সেটি হচ্ছে জিপিফাই আনলিমিটেড। এর পূর্ববর্তী প্রাইস ছিল চার হাজার টাকা, বর্তমানে আপনি দুই হাজার সাতশো টাকায় এটি পাবেন। এর রেঞ্জ হচ্ছে এক হাজার পাঁচশো স্কোয়ার ফিট। গ্রামীণ ফোন জিপিফাই আনলিমিটেডের আরও একটি আপডেট ভার্সন নিয়ে এসেছে। এর পূর্ববর্তী প্রাইস ছিল চার হাজার, বর্তমানে তিন হাজার। এটি হচ্ছে থ্রি আওয়ার্স ব্যাটারি ব্যাকআপ। অনেকেরই চাওয়া ছিল ব্যাটারি ব্যাকআপ, অর্থাৎ কারেন্ট চলে গেলে যাতে আপনি রাউটারটি ব্যবহার করতে পারেন, তো গ্রামীণ ফোন আপডেট করেছে। সম্মানিত ভিউয়ার্স, প্যাকেজ প্ল্যানের কিছুটা পরিবর্তন দেখে নেই। এক হাজার টাকার মান্থলি যে প্যাকেজ, এই প্যাকেজটি সবচেয়ে সুবিধা হচ্ছে এখন এতে কোনো এফইপি নেই, অর্থাৎ তিনশো জিবি ডেটা শেষ হওয়ার পরে আগে ফাইভ এমবিপিএস এফইপি ছিল, যেটা এখন টেন এমবিপিএস করা হয়েছে। এবং তেরোশো টাকার প্যাকেজ এবং উনিশশো টাকার যে প্যাকেজ আছে, এই দুটি প্যাকেজে কোনো এফইপি থাকছে না, অর্থাৎ আপনি কন্টিনিউয়াসলি নির্ধারিত যে স্পিড, সেই স্পিডে আপনি এটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ তিরিশ এমবিপিএস ও চল্লিশ এমবিপিএস। প্ল্যান প্যাকেজ ও এফইপি সম্পর্কে যদি আপনি জানতে চান, তাহলে আমার চ্যানেলে gpfi review bangla যে ভিডিওটি দেওয়া আছে সেখান থেকে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, জিপিফাই এর সবচেয়ে যে আপডেট বিষয় সেটা হচ্ছে gpfi unlimited pro plus mesh networking, যে রাউটারটির প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। এটা বর্তমানে শুধুমাত্র ঢাকা মেট্রো সিটিতে আছে, পরবর্তীতে হয়তো সারা বাংলাদেশে এটা বিস্তৃত করা হবে। মেশ নেটওয়ার্কিং কি সেটা জানতে হলে আমার ইউটিউব চ্যানেলের gpfi router full review ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে, আপনার যদি উপকার আসে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করবেন এবং হ্যাঁ, অবশ্যই সালাত কায়েম করবেন। আসসালামু আলাইকুম।